আবহাওয়া বার্তা যখন বলছে যে তা আজকের ঠান্ডা লাগবো ঠান্ডা আর বৃষ্টি পড়তে পারে তখনই মৌলি একে ঘোষণা দিয়ে দিচ্ছে কালকা বৃষ্টির প্রার্থনা নামাজ হবে ওই রোদ্রের নিচে যায় হাত তৈলা দোয়া করে নামাজ করা শুরু করছে সারা জীবন কইছে হাত তোলা দোয়া বড় হইল বে adat সম্মিলিত দোয়া করা বে এখন নিজেই হাত তোলা দোয়া করতেছে আমি জানি না এরা কোন কারণে কোন ক্ষেত্রে কোন স্বার্থে ইসলামটাকে নিয়ে খেলতাম শা করে কথা বলেন ঠিক না বে আমি একবার কেন বলবেন বে আবার কেন ওর হাত কোলে দোয়া সম্মিলিত দোয়া করবেন আপনি বলেন ফরজ নামাজের পরে হাত কোলে দোয়া নাই আর আপনি সুন্নাত নামাজের পরে হাত কোলে দোয়া করেছেন আব্দুর শেমা আপনারা যে বলছেন হাত তুলে দোয়া চলবে না আল্লাহ হুসামান হাত তুলে দোয়ার জন্যই তো দিন রাত লড়ছি দোয়ার বইয়ে চব্বিশটা হাদি জায়গা উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে আর পঁয়ত্রিশটা হাদি স্পেস করা আছে সিরিয়াল সহিখালে হাত তুলে দোয়া করার প্রমাণে যেগুলো বেদাত সেগুলো উল্লেখ করা আছে ওগুলো থেকে সাবধান বেঁচে থাকতে হবে পঁচাত্তর সলাতের পরে হাত তুলে সবাই মিলে দোয়া করা যাবে না এতে রাসুলকে অপমান করা হবে এ কথাই ঠিক ঈদের মাঠে করা হবে না এ কথাই ঠিক সভা সমিতি শেষে এটা করা হবে না এ কথাই ঠিক বিবাহের বৈঠক শেষে এটা করা হবে না এ কথাই ঠিক ঈদের মাঠে এটা করা হবে না এ কথাই ঠিক হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার এ কথাই ঠিক পানি চাইতে গিয়ে সমষ্টিগত ব্যাপার এ কথাই ঠিক ২৬ বছর থেকে ফতোয়া লিখে তারপর আপনাদের বাড়ির পাশের মানুষ সাইদুর রহমান ইসাতে ইসলামের প্রিন্সিপাল একসাথে অনেকদিন ফতোয়া লিখেছি হাতে ফতোয়া লিখা আসছি এখন সাধারণ মানুষ ফতোয়া দায়িত্ব পালন করি দেশ বিদেশের বড় বড় সামনে বসে থাকে। সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম মহিলা যদি চারটা কাজ করে জান্নাতের সব দরজা খোলা আপনার মুখখান ভালো করেন পরের অংশে বলছি আপনি দিনী আপনার যদি জেনা হয়ে গিয়ে থাকে আজ থেকে কান্নাকাটি শুরু করুন জিন্দিগিতে আর কোনোদিন এই পাপে লিপ্ত হব না মর্মে আপনি আল্লাহকে বলেন আপনার পাপ ক্ষমা হবে ইনশাআল্লাহ আল্লাহ তালা বলেন হাওয়া মাওয়া কেউ যদি তার প্রবৃত্তিকে পাপ থেকে ঠেকাতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম জান্নাতুল মা আপনার জন্য অপেক্ষা করছে আপনি পাপ থেকে নিজেকে ঠেকান চিন্তা করবেন না চারটে জিনিস করলে মহিলারা জান্নাতের চলে যাবে এ কথাই ঠিক বলেন সাল্লাম বলেছেন খৈরুন মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো কে খৈরুন মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো কে তখন আল্লাহ রসুল বলছেন এদার ইলাইহা ইলাই স্বামী তার দিকে দেখলে স্বামীকে খুশি করতে পারে এক দুই ওই যে আমার আতা আথ স্বামী আদেশ করলে পালন করে তিন ওই যে গাবান হা হাফে যাথ স্বামী যখন বাড়িতে থাকে না তখন মোবাইলে কারো সাথে প্রেমের গল্প করে না স্বামী যখন বাড়িতে থাকে না তখন দেবর ভাসুরের কারোর সাথে গল্পে লিপ্ত হয় না ঘরে কাউকে ডেকে নিয়ে এসে বসায় না স্বামীর অর্থ সম্পদ হেফাজতে রাখে এই তিনটা গুণ আছে যার সেই নারী সবচেয়ে ভালো এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে তিনটে গুণ আছে যার সেই সবচেয়ে ভালো নারী সম্মানিত দিনী ভাই বোন আবু সাহিদ খুদিরী রজিয়াল্লাহ তালাম বলেন রাহুল সাল্লাল্লাহ আলিসলাম বলেছেন আরবা আল্লাহত আরবাতু নিঃসাধা চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার এক আলমারাত হা ভালো স্ত্রী পর্দা করে কাকে বলে থাকে অসুবিধাই থাকে খারাপ প্রতিবেশী কাকে বলে আপনার ছেলেটা ভাত খাওয়ার পরেন খেয়াল করেনি প্লেটের পানি এভাবে চালিয়ে দিয়েছে প্রতিবেশীর দেওয়ালে গিয়ে লেগে গেছে এই যে লেগে গেল যা বলে প্রতিবেশীর ছাগলের সিম গাছ খেয়ে নিয়েছে সিম ধরে ধরে এইবার বোঝা যাবে ভালোবাসা কাকে বলে এবার বোঝা যাবে প্রতিবেশী কাকে বলে প্রতিবেশী ভালো যার চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার প্রতিবেশী ভালো যার সব কিছু আছে তার তিন আল মার্কাবুল হানি একটা ভালো গাড়ি আছে যার সাইকেলটার কোনো সময় চেন পড়ে না আর যদি সাইকেল উঠলেই চেন পড়ে তাহলে বুঝতে হবে খারাপ চার আল বাইতুল আছে প্রশস্ত ঘর মেহমানকে খেতে দিতে হবে বসতে দিতে হবে তার জন্য অন্তত বৈঠকখানাটা বড় হতে হবে আর যেটা বলেছি সেটা খুব মনে রাখবেন ভালোভাবে খবরদার বায়ের বাপের স্বভাবে ফিরে যেতে হবে আপনার স্ত্রীকে মায়ের স্বভাবে ফিরে যেতে হবে দেড়শো চাউল রান্না করতে হবে না হাফ কেজি দুই কেজি রান্না করতে হবে সারা দিন মেহমানে খাবে আপনি খাবেন সকালে রাতে গরুতে খাবে সকালে পাখিতে খাবে দেড়শো চাউল রান্না করে মেহমান আসলে চানাচুর বিস্কুট দিয়ে বিদায় করেন এটা ঠিক নয় মেহমানকে মূল্যায়ন করতে হবে ফকরিকে খেতে দিতে হবে সবচেয়ে শক্তিশালী এবাদত হলো দান মেহমানকে ফকির মিসকিনকে খেতে দেওয়ার দান দানের চেয়ে শক্তিশালী এবাদত পাওয়ারফুল ক্ষমতাধর এবাদত পৃথিবীতে নেই সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন আর দুনিয়া কুল্লোহা মাতা অখাইর মাতা আর দুনিয়া আলমারাতুস আলেহা গোটা পৃথিবী সম্পদ সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে ভালো স্ত্রী গোটা পৃথিবী সম্পদ সবচেয়ে উত্তম ভালো সম্পদ হচ্ছে ভালো স্ত্রী সাহবান রাজিয়াহু তালান বলছেন লাইন আলিম তো আইয়ো আফদাল ফাঁ আমরা যদি জানতাম সবচেয়ে ভালো সম্পদ কোনটা তার জাকাত লাগে না যদি জানতাম সবচেয়ে ভালো সম্পদ কোনটা যার জাকাত লাগে না যদি জানতাম সবচেয়ে ভালো সম্পদ কোনটা সংগ্রহ করে রাখতাম যার জাকাত লাগে না বলতে বলতেই আল্লাহ রসুল বলছেন শোন সবচেয়ে ভালো সম্পদ এক লেসানন দাকের ওই জিবা যে জিবা সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার তাজবি তাহালিল জিকরাজকার করতে পারে দুই কালবুন শাকের ওই অন্তর সঞ্চিত সম্পদ দামি সম্পদ যে অন্তর অল্পতেই খুশি যাক আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ তিন ভালো স্ত্রী যাকে দিনের ব্যাপারে সহযোগিতা করে আজান হলে মসজিদে যাওয়ার জন্য বলে রাতে দেরি করে আসলে বলে দুঃখিত আপনাকে আমি খুব ভালোবাসি আপনার অপেক্ষায় চেয়ে আছে আমি খাইনি আপনার সাথে খাবো বলে সর্বদা তাকে দিনের উপরে সহযোগিতা করে এই হলো সবচেয়ে ভালো সম্পদ এ কথা রাসুল সাল্লাহ সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বোন মহান আল্লাহ বলেন অকার্না ফিভ ইউ তে খুন্না আলা তাবার রজনা তা হেলে তেলেওলা হে মুসলিম মহিলা বন্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনী দিয়ে চলতো মাথায় কাপড় দিত না নগ্ন অর্ধনগ্নে হতো চলত এভাবে তোমরা চলো না এটা কঠোর আদেশ আল্লাহর পক্ষ থেকে যারা মানে না তাদেরকে অধপতনে যেতে হবে সেই পরিবার সেই মা কোনোদিন সালাহুদ্দিনের মতো ছেলে জন্ম দিতে পারে না যারা জাতিকে ধ্বংস থেকে কল্যাণের পথে আনতে পারে মাই খারাপ তার পেটে একটা ভালো সন্তানের আশা করা যায় কি করে সম্মানিত দিনী ভাই বোন মহান আল্লাহ বলেন ইয়াই ওহান্ন

আপনি একদিন আপনার ফুফুকে আনতে গেছিলেন তো আপনি আগে আগেছেন আপনার ফুফু পিছে পিছে আছে রাস্তায় একটা লোক পড়ে গেল আপনার ফুফুর গায়ের চাদরটা মনে পড়ে কি আর আপনার ফুফু রাস্তার এক পাশে দাঁড়িয়ে গেল লোকটা যখন পার হয়ে গেল তখন আপনার ফুফু আবার আসতে লাগলো এরকম দৃশ্য আপনার মনে পড়ে ওই পোশাকের কথা আল্লাহর বলছেন এই পোশাকের কথায় আল্লাহ বলছেন আল্লাহর নবী যখন বললেন সব মহিলাকে ঈদের মাঠে যেতে হবে ভালো মহিলাতে ঈদের মাঠে যাবে যাবে। ঈদের মাঠে যেতে হবে মহিলাদের বাড়িতে ভালো জুমার সলাদ মসজিদে ভালো ঈদের মাঠে যেতে বাধ্য মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে এ আদেশ যখন করলেন ঋতুবতীদেরকেও যেতে হবে যার হায়েজ হয়েছে তাকেও যেতে হবে তখন মহিলারা বলে উঠল আল্লাহর নবী আমাদের মধ্যে এতগুলো মহিলা এমনও মহিলা আছে যার গায়ের চাদর নেই সে কেমনে যাবে মানে বাইরে বের হতে হলে গায়ে চাদর লাগবে তখন আল্লাহ রসুল বলছেন লেতুল বিসাহা সাহেব তাহা মিন জিলবাবে হা তার বান্ধবী তাকে একটা চাদর দিয়ে দিবে আগে মানুষ আর কাপড় নিয়ে আত্মীয় স্বজনের বাড়ি যেত ওইটা বোখারি মুসলিমের হাদিস তাকে নিজেই চাদর তৈরি করতে হবে রাস্তায় বের হওয়ার মতো ঈদের মাঠে যাওয়ার মতো যদি না থাকে আর কারো নিয়ে যাবে নগ্ন হয়ে চলার আদেশটা কোথায় সুযোগটা কোথায় আপনি যে একজন দায়িত্ব পালন করলেন কি দায়িত্ব পালন করছেন একদিন একটু এদিকে লক্ষ্য করেন এক খেলে চেয়ে থাকবেন এই ছেলে বক্তব্যের সাথে মুনাফি কি করবো না অমনোযোগী হবে না কখনো এক থাকো পাখি যেন মনে করে তুমি পাথর এইভাবে এক খেলে বসে একহমা আল্লাহ নবী বলছেন দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি ওরা জাহান নামে যাবে ওদের আমি দেখিনি এক শ্রেণীর মানুষ যাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকন একদিক মোটা একদিক চিকন এরা মানুষকে মারবে এরা জাহান নামে যাবে শ্রেণীর মানুষ মহিলা কাশে এতন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ দেখেন কাপড় পরে উলঙ্গ হয়ে থাকে আল্লাহ নবী বলছে সাড়ে চোদ্দশো বছর আগেকার এই বাক্য নিশাউন মহিলা কাপড় পরে থাকে আর এত উলঙ্গ যদি শাড়ি পরে থাকে তাহলে ছোট ব্লাউজ আছে পেটপিট দেখা যায় হাত পর্যন্ত দেখা যায় বাহু পর্যন্ত তোটা উলঙ্গ পোশকে আর যদি বোরখা পরে তাহলে ফ্যাশন বোরখা পরে ঢঙ্গের এর বোরখা আজ থেকে এই বোরখা আর কোনোদিন আপনি গায়ে দিবেন না আজকে বাড়ি থেকে জ্বালিয়ে দিবেন এ মেয়ে তোমাকে বলছি তোমাকে বলছে বোরকা তুমি আর কোনোদিন পরবা না ফ্যাশন বোরকা পরে ঢং দেখিয়ে পর্দা দেখায় না তুমি মুসলিম তোমার ধর্মের নাম ইসলাম তোমার নবীর নাম মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আজও একটা হিন্দু মেয়ে নিজের পরিচয় বিবাহে হয়ে গেলে কপালে কি দিবে সিঁদুর দিবে জীবন বাজি রেখে সেটা সে করবেই তার হাতে একটা কি দিবে শাখা দিবে মনে করে এটা আমার পরিচয় তুমি একজন মুসলিম মহিলা ফ্যাশন বরখা পরে জাতির ক্ষতি করে নিজেকে শিক্ষিত মনে করো না তুমি একজন মুসলিম মহিলা নগ্ন পোশাক পরে অর্ধনগ্ন পোশাক পরে যুবকের ক্ষতি করে জাতির ক্ষতি করে শিক্ষক ছাত্রদের ক্ষতি করে নিজেকে শিক্ষিতা মনে করো তুমি শিক্ষিতা নও তুমি শিক্ষিতা নও তুমি শিক্ষিতা নও তোমার বাপ শিক্ষিত নয় তোমার মা শিক্ষিতা নয় তোমার বাপ মা যদি নিজেকে শিক্ষিত মানুষ প্রমাণ করতে পারে তুমি যদি নিজেকে শিক্ষিতা প্রমাণ করতে পারো আমি আব্দুর রাজাক মেনে এইসব তোমার বাড়ির পাশে অদা করে গেলাম আমি জাতির সামনে আর কোনোদিন বক্তব্য দেবো না তুমি কিভাবে প্রমাণ করো সেটা তুমি দেখাবা তুমি একজন শিক্ষিত মেয়ে জাতির ক্ষতি অঙ্গ প্রত্যঙ্গ দেখলে পাপ হয় তোমার গোটা দেহটাই হচ্ছে আর একজনের জন্য পাপের বস্তু আল্লাহ রসুল বলছেন আল মারা তো আওরা মহিলা হচ্ছে ঢেকে রাখা বস্তু মহিলা হচ্ছে ঢেকে রাখা বস্তু এ যা ও যখন বাড়ি থেকে বের হয় ইস্তাস শয়তান শয়তান তখন তাকে পাপের উপরে আরো ক্ষিপ্ত করে তোলে শয়তান তখন তাকে আরো পাপের উপরে ক্ষিপ্ত করে তোলে সেই জন্য তো রাস্তায় যখন হাঁটে তখন কেন জানে কেমন কেমন করে আনছান আনছান করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার হাত নাড়ে একবার চুল নাড়ে দেখেন না কেমন কেমন করে তার মানে শয়তান তাকে বেকায় দেয় ফেলেছে রাসুল সাল্লাম বলছেন নিশাউন মহিলা কাশিয়া আরিয়াতুন কাপড় পরে থাকে আরিয়াতুন উলঙ্গ মমিল আতুন তারা পুরুষের পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়েল আতুন তারা নিজেরা আকৃষ্ট হয় তাদের মাথা বক্র উঁটের মতো হেলে তুলে চলে এরা জান্নাতে যাবে না এরা জান্নাতে তো যাবে না যাবেই না এরা জান্নাতে যাবে না এরা জান্নাতে তো যাবে না যাবেই না এরা জান্নাতের গন্ধ পাবে না যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় এটা জান্নাত এখানে আপনি একটা দ্রুতগামী ঘোড়ায় উঠেছেন এক বছর দড়িয়ে ঘোড়াটা যেখানে যাবে সেখানে যদি আপনি দাঁড়ান তাহলে জান্নাতের গন্ধ পাবেন হাদিস বোখারি মুসলিম আল্লাহর নবী বলছেন এই মহিলা জান্নাতের গন্ধ পাবে না উপস্থিত বৈঠকের মুসলিম বন আপনাকে আমি খাটো করতে চাইনি আল্লাহ যা বলেছেন সেটা আপনাকে বলছি আল্লাহর নবী বলেন মা তার একটা বাদি ফেতনা তার নাজার মিনা আমার জীবনে আমি ছাড়েনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপদজনক হতে পারে আমার জীবনে আমি ছাড়েনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপদজনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন ইন্নাল মারা তা তুকবেল সুরাতে শয়তান আর তুদবেল ফি সুরাতে শয়তান নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে যায় নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায় রাসুল সাল্লাম বলছেন ইয়কম দখুল আলার নিসায়ে। পৃথিবীর মানুষ সাবধান মহিলাদের কাছে যাওয়া থেকে বেঁচে থাকো মহিলাদের কাছে যাওয়া থেকে বেঁচে থাকো গেলেই তুমি বিপদে পড়ে যাওয়া রাসুল সাল্লাম বলছেন লাইফ রানা জলুন বেম রাতিন ইল্লা কানা ফালে শয়তান কোন পুরুষ যেন কোনো নারীর সাথে নির্জনে একত্রিত না হয় কোন পুরুষ যদি কোনো নারীর সাথে নির্জনে একত্রিত না হয় যদি হয় তাহলে তৃতীয় জন হবে শয়তান অতএব খুব সাবধান থাকো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মার আইতুম মিন নাকিসাত আক্লিন রুবি রাজুল লা মিন ও নারী জাতি আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো ও নারী জাতি তোমরা এমন জাতি আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো তুমি একজন হুশিয়ার বুদ্ধিমান ছেলেকে নষ্ট করতে পারো এটা তুমি নিজেই সাক্ষী তুমি যখন নগ্ন হয়ে চলো তখন তোমার দিকে সবাই দেখতে থাকে আবার তোমার মোবাইলে যদি রিং হয় তাহলে তুমি মোবাইলটা অন করে বলো ভাইয়া কি বলছিল ভাইয়া ভাইয়া বলে তুমি চিৎকার করো তখন তার অন্তরে দাগ কাটে তোমার কণ্ঠটা তোমার কণ্ঠ পর্দা মনে রেখো মোবাইল রিং হচ্ছে হোক হতে হতে যদি শেষ পর্যন্ত তোমাকে ধরা লাগে তাহলে তুমি অন করে দে বলবা আসসালাম আলাইকুম জি কে বলছিলেন আমার আব্বা বাড়িতে নেই পরে কথা বলিয়েন এইটুকু বলবা কড়াকঠে কড়া কণ্ঠে ওখানে যদি নরম কণ্ঠ না থাকে কণ্ঠ পর্দা রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন লা পাতা না চালে যাও যে কোনো মহিলা যেন কোন মহিলার গায়ে হাত না লাগায় কোনো মহিলা যেন কোনো মহিলার গায়ে হাত না লাগায় যদি লাগাই তাহলে সে বুঝতে পারবে এই মহিলার শরীর নরম না শক্ত সময়ে এসে তার স্বামীর সামনে বলবে তার স্বামী তখন অন্তরের চাক চোখে তাকে দেখবে হাদিস বোখারি মুসলিম একটা মহিলাকে অন্তরের চোখে দেখা নিষেধ তাহলে বর্তমান অবস্থা কি হতে পারে ও মহিলা কলেজের প্রিন্সিপাল আপনার কি হবে স্কুলের প্রিন্সিপাল আপনার কি হবে ও সভাপতি সাহেব গার্লস স্কুল খুলেছেন যারা আপনাদের কি হবে সরকার তো আব্দুল্লাহ তো বলল রাস্তাঘাট আর কারেন্টের ব্যবস্থা করার সাথে সাথে এদেশে যদি আরও পঞ্চাশটা বিশ্ববিদ্যালয় খোলা হতো একেবারে বিদেশ থেকে ভারত থেকে মহিলা নিয়ে এসে এদেশে মহিলাদের মাধ্যমে মহিলা ডাক্তার করা হতো বাট ভারত থেকে আরও অন্য কোনো দেশ থেকে বড় বড় ডাক্তার নিয়ে ছেলেদেরকে বড় ডাক্তার করা হতো তাহলে কি দেশের সুবিধা হতো না আমার আপনার টাকা কোথায় খরচ হচ্ছে আমরা কিভাবে দিন কাটাচ্ছি এগুলো আবদুল্লার বক্তব্য বাস্তবে অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে নিজেকে মনে করতে হবে এই বক্তব্যের আমার সোনার এবং বাস্তবায়নের প্রয়োজন আছে যতটুকু আপনার পক্ষে সম্ভব উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন আপনাকে এই অংশে এসে একটু কথা শোনাই আব্দুর রাজাক সাহেব আপনাকে ভালোবাসি আপনার বক্তব্য ভালোবাসি এই জন্য এসেছি তবে এত শক্তভাবে আমাদের বলবেন এটা আমরা মনে করিনি দুঃখিত আপনি আমার দিনী বোন আপনাকে শক্ত কিছু বলব এই জন্য আমি আসিনি যদি আপনি মনে করেন আব্দুর রাজাক সাহেব আপনি বললেন যে মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় আমি কথা বলিনি এই কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন আপনাকে আরও বলি আল্লাহ রসুল বলছেন কোনো মহিলা যদি গায়ে আতর গোলাপ সেন মেখে বা কিছু গায়ে মুখে দিয়ে সোনমুখে মুখে দিয়ে আসকারা মাসকারা চোখে দিয়ে এইভাবে যদি রাস্তায় হাঁটে পুরুষ যদি বুঝতে পারে তাহলে সেই মহিলা ব্যভিচারনি ব্যভিচারনি রাসুল সাল সাল্লাম কথাটা দুইবার বললেন অথচ জেনাই করেনি তাহলে রাসুল সাল সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তুমিও আছো তোমার বাপও আছে তিন শ্রেণীর মানুষ যাবে না তার মধ্যে তুমিও আছো তোমার বাপও আছে আল্লাহ রসুল বলছেন মধুমিনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন রাজালাতুম মিনান নিসায়ে পুরুষের বেস্থারি নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন আদায়ুস এল্লাযী কুররাফি আলাল খাওাসা যে তার বাড়িতে বেহায়ায় সুযোগ দিয়েছে যার মেয়ে নগ্ন পোশাকে স্কুল কলেজে যায় বাপ বাংলাদেশে মেয়ে লন্ডনে পড়ে বাপ যে কত খুশি দোকানে বসে কতবার যে বলছে হিসাব নেই তিন চিল্লে গেছে তাসবি টিপছে বাপ এখানে তাসবি টিপছে ওখানে মেয়ে জেনার তাসবি টিপছে জানা তত সহজ নয় হজবতী নার বিশ্বত মনের ইচ্ছা দিয়ে জান্নাম ঘেরা আছে জান্নাত বিল মা নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে জাহান্নাম ঘেরা আছে মন মত চলে যে জাহান্নামে যাবে সে মন মতো চলে যে জাহান্নামে যাবে সে সুদঘোষ খায় দেয় যে জাহান্নামে যাবে সে ধোঁখাবাজি করে যে প্রতারণা দেয় যে জমি জমিজাল করে যে মন মতো চলে মন মতো চলে যে জাহান্নামে যাবে সে মিথ্যু ধোখাবাজ শয়তান দায়িত্বশীলের প্রশংসা করে যে জাহান নামে যাবে সে মানুষকে ফাঁকি দেয় যে জাহান নামে যাবে সে দশের টাকা মায়েরা খাই যে জাহান নামে যাবে সে এরা জাহান নামে যাবে এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন রাসুল বলেন হজবত নার বিশ্বাহ মনের ইচ্ছা দ্বারা জাহান নাম ঘেরা আছে নিয়ম নীতি কষ্ট ক্লেশ দ্বারা জান্নাত ঘেরা আছে উপস্থিত বৈঠকের দিনই বোন আপনাকে আমি খাটো করতে চাইনি আপনিও মুসলিম তালান একজন মুসলিম মহিলা মহিলা আপনিও মুসলিম একটু দেখেন এদিকে খেয়াল করো যে উপস্থিত বৈঠকের দিনই বোন আপনি একটুকে এদিকে খেয়াল করবেন দেখেন আপনাকে আমি শয়তান বলিনি আপনি অনেক ভালো মানুষ এদিকে দেখেন

তার উপরে বরকত তার উপরে রহমত ফাতারাওয়ালা নারা আপনি তো দেখতে পান আমরা তো দেখতে পাই না কোথায় জিবরাইল অথচ এক খাটে তিনজন এক লেফের নিচে তিনজন কে কে মোহাম্মদ সাল্লা সাল্লাম জিব্রাইল আলাই সালাম আর একজন কে তালা আনহা তাহলে কি আল্লাহ রসুল এরকম মহিলাকে শয়তান বললেন যাকে জিব্রাইল সালাম দেয় জি এই যে জিব্রাইল জিব্রাইল তোমাকে সালাম দিল তখন আয়েসা বলছেন আলাই অতুল্লাহে অবার জিব্রাইল কেউ সালাম তার ওপরে রহমত তার ওপরে বরকত আরে আপনি তো দেখতে পান আমরা তো দেখতে পাই না এক বিছানায় তিনজন ইনি তো মহিলা মানুষ